যারা হচ্ছে খাবার খেতে পছন্দ করেন, মজার মজার খাবার খেতে পছন্দ করেন, তারা চাইলে বুফে চলে যেতে পারেন, ওখানে মন মতো খাবার খাওয়া যায়। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণা নাজনীন ঢাকা থেকে বলছি। আরও একবার জানাচ্ছি নাজনীন লাইফস্টাইল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য এবং অনেক অনেক দোয়া। আজকে চলে যাচ্ছি আমরা হচ্ছে বুফে খেতে। তবে আজকের এই খাবারটা আমাদেরকে একজন খাইয়েছে, তবে তার নামটা আজকে আর বলবো না। তবে আমার একজন প্রিয় ভাইয়া আছে, উনি মাঝে মাঝে আমাকে খাওয়ায় এবং কিছু কিছু গিফটও করে, ভালো ভালো জায়গায়ও নিয়ে যায়। তবে ওনার জন্য অনেক অনেক দোয়া রইল মাশাআল্লাহ। তবে চলে আসলাম আমরা উত্তরাতে। উত্তরা শহরটা অনেক সুন্দর। গত ভিডিওতে তো আমরা হচ্ছে মেট্রো করে আসছি, কোথায় যাচ্ছি সেটা বলি নাই। এই তো একটা বিমান যাচ্ছে মাথার উপর দিয়ে, মনে হয় হাত বাড়ালে ধরা যাবে, তাই না? তবে এই জায়গাগুলো একেবারে অপরিচিত, এইদিকে আমাদের আসাই হয় না। এই তো সন্ধ্যা হয়ে আসতেছে, তবে পরিবেশটা ভীষণ ভালো লাগতেছে, অনেক অনেক ভালো, মানে ঠান্ডা একদম নিরিবিলি, লোকজন অতটা নাই এখন। যেহেতু এটা ঈদের পরের ভিডিও, আমার শেয়ার করতে অনেক লেট হয়ে গিয়েছে, দুঃখিত। তো এখন কিন্তু মাগরিবের আজানও দিয়ে দিয়েছে। তো আমার কাছে এই শহরটা ভীষণ ভালো লাগতেছে, মানুষের গ্যাদারিংটা একেবারে কম। আর উত্তরা আমাদের আসাও হয় না এইদিকে, অনেক দিন ধরে আসবো আসবো করেও আসা হয় না। এবার কিন্তু চলে আসছি সব কাজ পেলে। তবে বুফে আগে কখনো আমার খাওয়া হয় নাই, জীবনে পাস্ট, তাই আনন্দটাও অনেক বেশি আমার ফ্যামিলির সবার জন্যে। তবে আমার হাজবেন্ড আরও কয়েকবার খেয়েছে, ওনার জন্য কিন্তু এটা পুরাতন। আর এই দিকের আম গাছগুলোতে মাশাআল্লাহ অনেক অনেক আম ধরেছে। আর এই দেখুন বিয়ে বাড়ি, বিয়ে মানে তো অনেক অনেক আনন্দ, আর বিয়ে বাড়ি মানে আতশবাজি থাকবে না তাই কখনো হয় নাকি? তবে আমরা এখন রিকশায় করে চলে যাচ্ছি, যেখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করব যে বুফে। তো আপনারা চাইলেও আসতে পারেন। এই তো অলরেডি আমরা চলে আসছি। তো এখন হচ্ছে আমরা নেমে যাব আর কি। তো এই তো কেপিরীও মানে অনেক মজার মজার খাবার, অনেক সুন্দর একটি জায়গা। আপনারা চাইলে ডিনার করতে চলে আসতে পারেন অল্প খরচে। মাত্র এখানে হচ্ছে সাতশো টাকায় সুন্দর মজাদার খাবার পাবেন। তবে আমরা কিন্তু আজকে সাতশো টাকা দিয়ে খাই নাই, আমরা এগারোশো টাকা করে জন প্রতি খেয়েছি। এটা হচ্ছে ঈদের কারণে, ঈদ ছাড়া নাকি এখানে সাতশো সত্তর টাকা না জানি আশি টাকায় খাওয়া যায়, আমি এটা ভালো করে জানি না, তবে এরকমটাই হবে। তো এসে আমরা প্রথমে একটু রেস্ট নিলাম, এখনও লোকজন ওভাবে আসে নাই, কিছুক্ষণের মধ্যে ভরে যাবে এটা।
তো দেখুন জায়গাটা কত বড়। এখানে এসেছি আমি, আমার মেয়ে এবং আমার ভাইয়ের বউ আর আপনাদের ভাইয়া। তো প্রথমে এসে আমি পাকা পেয়ে কিন্তু সুযোগটা আর হাতছাড়া করলাম না, আপনাদের জন্য ভিডিও করে নিচ্ছি, যেহেতু আপনারাও চাইলে এখানে আসতে পারেন, মজার মজার খাবার খেতে পারেন। তো এখানে চাইলে একসাথে আড়াইশো থেকে তিনশো মানুষ খেতে পারবে একসাথে বসে। তো অলরেডি মানুষ চলে আসছে আর সবাই কিন্তু খাবার দাবার নেওয়া শুরু করে ফেলছে। আমি ভাবছিলাম আগে একটু ভিডিও করব। দেখুন ডেজার্ট আইটেমগুলো কত লোভনীয় আর কত মজা। যারা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করেন তারা কিন্তু চাইলে এসব খাবার যত ইচ্ছা তত খেতে পারবেন, নাম বলেও বোঝাতে পারবো না। সব ধরনের খাবার একশো দশ আইটেমের খাবার আছে এখানে। ভর্তা ধরে সালাদ ধরে যত আইটেমের সালাদ আছে সব ধরনের সালাদ আছে, ফ্রুট সালাদ এবং ঝাল জাতীয় আর ভাজি, সবজি ভাজিগুলো অনেক মজার, সালাদগুলো কিন্তু অনেক লোভনীয় আর ওদের সাজানোগুলো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এখানে কিন্তু যারা ফুচকা পাগল তারা চাইলে ফুচকাও খেতে পারবেন, মজার মজার ফুচকা, চটপটি, বিভিন্ন ধরনের টক দই আছে। চাইলে এখানে আপনারা বসে শরবতও খেতে পারেন। এখানে চলে আসেন এবার হচ্ছে রাইসের আইটেম। এখানে বাঙালির ডাল ভাত তো থাকতে হবে, সাদা পোলাও। এখানে চাইনিজ সবজিগুলোও আছে, খুবই লোভনীয়, খেতে ভীষণ মজার। এখানে বিভিন্ন ধরনের চিকেনগুলা আছে, এতগুলার নাম আমি বলতেও পারবো না আসলে। এখানে আরও আছে নান, গ্রিল, তান্দুরি, কত আইটেম চিকেনের, মনে হয় দশ পনেরোটা আইটেমই ছিল আর কি। ফ্রাইড রাইস থেকে ধরে সব ধরনের। এখানে আছে আইসক্রিম, তবে আইসক্রিমগুলো আপনাদের আলাদা পেমেন্ট করতে হবে। আইসক্রিম আর পান, মজার মজার পানও আছে এখানে। ঝাল মাংস, রেজালা ধরে সব কিছু, চাইনিজ জাতীয় খাবার অনেক আছে এখানে। নুডলস, পাস্তা, ভেজিটেবল, মানে সব কিছু মন মতো, খাসির মাংস, গরুর মাংস, কাচ্চি বিরিয়ানি, তেহেরি, যা চাইবেন তাই খেতে পারবেন। বিভিন্ন ধরনের হচ্ছে চুপ, সাথে হচ্ছে খাসির কলিজা, গরুর কলিজা, সব কিছু আছে। পাতলা মশারির ডাল এমন হচ্ছে বুটের ডাল দিয়ে, গরুর হাড্ডি দিয়ে। যারা এই ধরনের খাবার পছন্দ করেন তারাই চলে আসতে পারেন। তবে এই তো শুরু করে দিলাম আমরা একটু একটু করে খাবার। তবে বুফের খাবার নিয়মটা হচ্ছে আপনি অল্প করে নেবেন, যত ভালো লাগবে তত নিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে বেশি করে খাবার নিয়ে নষ্ট করার কোনো দরকার নাই, বেশি খাবার নষ্ট করলে কিন্তু জরিমানা দিতে হয়।
তো প্রথমে আমি হচ্ছে স্যুপটাই টেস্ট করলাম, মানে এখানের খাবারগুলো আমার তো অনেক ভালো লেগেছে। অনেক চিংড়ি ছিল স্যুপের সাথে, আর চিকেন তো ছিল, সসও ছিল বিভিন্ন আইটেমের। তবে এই তো সবাই হচ্ছে চলে আসছে, এখন আর ভিডিও করে ভালো লাগতেছে না। আর আসলে মহিলা মানুষ ওভাবে চাইলেও ভিডিও করতে পারে না, পুরুষরা যেরকম পারে। এই প্লেটে আমি হচ্ছে প্রায় ষোলো আইটেমের খাবার নিয়েছি, সব ধরনের মানে সবজি, ভর্তা আর অল্প কিছু ভাত নিয়ে টেস্ট করে দেখলাম, মোটামুটি ভালোই লাগলো। তবে অল্প অল্প করে নিতে হবে, বেশি করে নিলে কিন্তু আপনি এটা টেস্ট করতে পারবেন না। এখানে ছিল কাচ্চি এবং সাদা পোলাও, বিরিয়ানি, এই তো এখানে ছিল ডেজার্ট আইটেম। আর চাইলে কোল্ড ড্রিঙ্কস এবং সেভেন আপ, কোক যত ইচ্ছা তত খেতে পারবেন। সবাই হচ্ছে মজা করে করে খাচ্ছে, আর যার যত ইচ্ছে সে তত নিচ্ছে। এই তো খাবার দাবার শেষ করে আল্লাহর নাম নিয়ে আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। একটা গাড়ি নিয়ে নিল আপনাদের ভাইয়া, হচ্ছে শান্তিতে বাসায় যাবে, এত মজার মজার খাবার খেয়েছে, যদি ভাই এসে বমি করে দেয় তাই আর কি।